Bengal Pro T20 League season 2 দিয়ে শেষ হয়ে গেছে ঘরোয়া ক্রিকেট মরশুম, কিন্তু দলবদলের কাজ শুরু হয়ে গেছে এবং এই দলবদলের ব্যাপারে ইস্টবেঙ্গল ক্লাব এগিয়ে রয়েছে। মোহনবাগান থেকে তারা নিয়ে নিয়েছে সুদীপ ঘরামি এবং আকাশ পান্ডেকে। দলে আছেন অরিন্দম ঘোষ জুনিয়র, সৌরভ পান, সাত্যকী দত্ত, সন্দীপন দাস, রিতম পোড়েল, আকাশ জিৎ পুরী, সুমিত অয়ন ভট্টাচার্য, সুরজ সিন্ধু জয়সওয়াল, সুমিত কোহলি, কৌশিক মাইতির মতো খেলোয়াড়রা। একজন উইকেট কিপারের সন্ধানে আছে। যোগ্য উইকেট কিপার পেলে দল গঠনের কাজ শেষ হয়ে যাবে ইস্ট বেঙ্গলের। সঞ্জীব আচার্য প্রায় কোটি টাকা খরচা করছেন নতুন মরশুমে ইস্ট বেঙ্গলের দল গড়ার জন্য। পাশাপাশি মোহনবাগানের ক্রিকেটের দল গড়ার কাজ একটু থমকে আছে। সৃঞ্জয় বসু মোহনবাগানের সচিব হয়েছেন, ক্রিকেট সচিব হয়েছেন সম্রাট ভৌমিক। তিনি ভবানীপুরের ক্রিকেট সচিবের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন। মনে করা হচ্ছে গত বছরে ভবানীপুরের যা টিম ছিল সেটাই মোহনবাগানে খেলতে চলেছে। এই মুহূর্তে সাকিব হাবিব গান্ধী যে প্লেয়ারটি সকলের নজর টেনে নিয়েছে, আগামী মরশুমে হয়তো তিনি মোহনবাগানে খেলবেন। সুদীপ ঘরামি হয়তো সেই জন্যই একটা জায়গায়, নিরাপদ জায়গায় চলে গেলেন। কিন্তু ইস্টবেঙ্গল যে টক্কর দেবে এবং আগামী মরশুমে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, মোহনবাগানের থেকে যারা রিলিজ হয়ে যাবে তাদের দু চারজনকে টার্গেট করেছে ইস্টবেঙ্গল, বাকিরা কিন্তু ভবানীপুর যাবেন। সব মিলিয়ে একেবারে মোহনবাগান ইস্টবেঙ্গলের লড়াই, যেটা গত কয়েকটি মরশুমে ইস্টবেঙ্গল ভবানীপুরের লড়াই ছিল।